সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
2023 সালে যেসব দেশের কাছে নাকানি চুবানি খেয়েছে পশ্চিমারা। গাজায় সাগর পথের অবরোধ তুলে নিতে পারে ইসরায়েল। লোহিত সাগরে হুতি নৌকা ধ্বংস করল যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। বিজেপিকে সাহায্য করতে সক্রিয় সংঘ পরিবার, তৃণমূলই পারে বিজেপিকে রুখতে। সমকামীদের স্টেডিয়ামে নিয়ে পাথর মারতে বললেন বুরুন্ডির প্রেসিডেন্ট। রাম শুধু হিন্দুদের একার নয়, বললেন ফারুক আবদুল্লাহ। এবং পৃথিবী আরও অস্থির ও কঠিন হয়ে উঠেছে, যা বললেন জার্মান চ্যান্সেলর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। 2023 সালে যেসব দেশের কাছে নাকানি চুবানি খেয়েছে পশ্চিমারা। 2023 সাল পশ্চিমাদের জন্য বছরটি কেমন ছিল? আলোচিত কিছু বিষয়ে নজর দিলেই বোঝা যায় বিশ্বে এখন কতটা প্রভাব বিস্তার করতে পারছে পশ্চিম মোড়লরা। একদিকে বছর জুড়ে রাশিয়ার বিরুদ্ধে কোণঠাসা ইউক্রেন, অন্যদিকে গাজায় ইসরায়েলি বর্বরতাকে সরাসরি সমর্থন দিয়ে মুসলিম বিশ্বের তোপের মুখে ইউরোপ, আমেরিকা। যুক্তরাষ্ট্রকে টেক্কা দিয়ে মধ্যপ্রাচ্যে চীনের আধিপত্য বিস্তারে এবং আফ্রিকার কয়েকটি দেশে সামরিক অভ্যুত্থানের কারণে ব্যাকফুটে চলে গেছে পশ্চিমারা। 2022 সালে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও চলমান। তবে পশ্চিমাদের সহায়তায় প্রথম বছর জেলেনস্কি বাহিনী চোখে চোখ রেখে লড়াই করলেও ফ্রন্টলাইনের চিত্র এখন অনেকটাই একপেশে। রুশ প্রেসিডেন্ট পুতিন কৌশলে যুদ্ধ দীর্ঘায়িত করে কোণঠাসা করে ফেলেছে ইউক্রেনকে। ফলে বাধ্য হয়ে এখন অনেকটা হাল ছেড়ে দিয়েছে পশ্চিমারা। এক প্রকার কিয়েভকে অস্ত্র সহায়তা পাঠানো বন্ধ করে দিয়েছে। ইউক্রেন যুদ্ধে সুবিধাজনক অবস্থানে থাকা ভ্লাদিমির পুতিনকে থামাতে পশ্চিমাদের কোনো পদক্ষেপই সফল হয়নি। বরং পশ্চিমাদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রেকর্ড পরিমাণ ব্যবসা করে নিয়েছেন ঘাগু পুতিন। অন্যদিকে 7 অক্টোবর গোটা বিশ্বকে অবাক করে দিয়ে ইসরায়েলে হামলা চালিয়ে বসে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে আতে ঘা লাগে পশ্চিমাদের। ইউক্রেন ও গাজা দুই যুদ্ধে তাদের বিপরীতমুখী অবস্থানে মুসলিম বিশ্বে বেড়েছে ক্ষোভ। এমনকি নিজ দেশের জনগণের তোপের মুখে পড়তে হচ্ছে পশ্চিমা নেতাদের। এতদিন ইসরায়েলকে ঘিরে মধ্যপ্রাচ্যে শান্তির কথা বলে আসছিল আমেরিকা। সে আমেরিকাকে মধ্যপ্রাচ্য থেকে এক প্রকার কিক আউট করতে উঠে পড়ে লাগে চীন। অনেকটা সফলও হয়েছে বেইজিং। পশ্চিমাদের টেক্কা দিয়ে সৌদি ইরান সম্পর্ক সেতু হয়ে দাঁড়ায় দেশটিতে। এদিকে লোহিত সাগরে হুতিদের আক্রমণ আর অন্যদিকে ইরাক সিরিয়ায় হামলার শিকার হচ্ছে তাদের সামরিক ঘাঁটি। এই অঞ্চলে আরেক শত্রু ইরান নিষেধাজ্ঞার হুমকি ধমকির তোয়াক্কা না করেই বাড়িয়ে চলেছে সামরিক তৎপরতা। বছর জুড়ে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে কোরীয় উপদ্বীপে আতঙ্ক ছড়িয়েছে উত্তর কোরিয়া। পারস্পরিক সম্পর্ক বাড়ানোর পাশাপাশি মস্কো সফরে গিয়ে পশ্চিমাদের বেশ চাপেই ফেলেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন।
গাজায় সাগরপথের অবরোধ তুলে নিতে পারে ইসরায়েল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় তাৎক্ষণিকভাবে জাহাজের মাধ্যমে ত্রাণ সহায়তা পৌঁছানোর সুযোগ দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী আগায়, তাহলে 2007 সালের পর প্রথমবারের মতো গাজায় সাগর পথের অবরোধ তুলে নিতে পারে দখলদার ইসরায়েল। রোববার 31শে ডিসেম্বর ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ইউরোপের দেশ সাইপ্রাসের সঙ্গে তাদের একটি চুক্তি হয়েছে। সেই চুক্তি অনুযায়ী বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যেসব ত্রাণ পাঠানো হবে সেগুলো সাইপ্রাসের লার্নাকা বন্দরে আসবে। ত্রাণের আড়ালে কোনো অস্ত্র আসছে না সেটি নিশ্চিতে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবে ইসরায়েল। পরীক্ষা নিরীক্ষা শেষে 230 মাইল দূরে অবস্থিত গাজা উপত্যকায় ত্রাণগুলো ফেরিতে করে নিয়ে আসা হবে। বর্তমানে গাজায় ত্রাণ আসছে মিশরের রাফা ক্রসিং ও ইসরায়েলে গাজার করিম আবু সালেম ক্রসিং এর মাধ্যমে। গাজার উপকূল গভীর না হওয়ায় সেখানে বড় জাহাজ ভিড়তে পারে না। তবে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন জানিয়েছেন, যুক্তরাজ্য, ফ্রান্স, গ্রিস এবং নেদারল্যান্ডের এমন জাহাজ রয়েছে যেগুলো অগভীর পানিতে নোঙ্গর করতে পারে। ইসরায়েলি সেনাদের বর্বর হামলায় বাস্তুচ্যুত হয়ে পড়েছেন হাজার হাজার ফিলিস্তিনি। বর্তমানে তারা অস্থায়ী তাঁবুতে বসবাস করছেন। বাড়িঘর হারানো এসব মানুষ এখন খাদ্যাভাবেও পড়েছেন। এছাড়া পানি এবং চিকিৎসা সরঞ্জামেরও তীব্র সংকট দেখা দিয়েছে সেখানে। তবে ইসরায়েলিরা সমুদ্রপথে গাজায় ত্রাণ প্রবেশের সুযোগ দিলেও সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছাবে কিনা এ নিয়ে সন্দেহ আছে, কারণ ইসরায়েলি সেনাদের বর্বর হামলার কারণে মানুষ পালিয়ে বেড়াচ্ছেন। লোহিত সাগরে হুতি নৌকা ধ্বংস করল যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। লোহিত সাগরে একটি কন্টেইনার জাহাজ ছিনতাইয়ের চেষ্টা করা ছোট ছোট কয়েকটি হুতি নৌকা ধ্বংস করেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠী নিয়ন্ত্রিত এলাকাগুলো থেকে চারটি নৌকা মিয়াস্কো হাংজোর দিকে গোলা ছুড়ে এবং জাহাজটি কয়েক মিটারের মধ্যে চলে আসে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। এরপরই কাছাকাছি থাকা যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ থেকে হেলিকপ্টারগুলো জাহাজটির ডাকে সাড়া দিয়ে এগিয়ে যায় এবং পরে হামলার মুখে পড়ে প্রতিরক্ষার্থে তিনটি নৌকা ডুবিয়ে দেয়। এতে নৌকাগুলোর ক্রুরা সবাই মারা যায় এবং চতুর্থ নৌকাটি এলাকা ছেড়ে পালিয়ে যায়। নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে। হুতিরা দাবি করে আসছে যে গাজায় ইসরায়েলে হামলার জবাবে তারা লোহিত সাগরের জাহাজ চলাচল পথে মূলত ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোকে নিশানা করেই হামলা চালাচ্ছে। ছিনতাইয়ের মুখে পড়া মেয়ার্সকো হাংঝো সিঙ্গাপুরের নিবন্ধিত এবং ড্যানিশ ফার্মের পরিচালনা ও মালিকানাধীন জাহাজ বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম। হুতিদের চারটি ছোট নৌকা ওই কন্টেইনার জাহাজটির 20 মিটারের মধ্যে থাকার সময় হামলার শিকার হয়। নৌকার ক্রুরা জাহাজটিতে ওঠার চেষ্টা করছিল। সেই সময় জাহাজের ক্রুরা সাহায্যের জন্য সংকেত দেয় এবং নিরাপত্তা টিম পাল্টা গোলা ছুড়ে সুরক্ষা দেয় বলে জানানো হয়েছে একটি বিবৃতিতে।
বিজেপিকে সাহায্য করতে সক্রিয় সংঘ পরিবার, তৃণমূলই পারে বিজেপিকে রুখতে। পশ্চিমবঙ্গে বিজেপি একা না পারায় সংঘ পরিবার বা আরএসএস এর সঙ্গে নিয়েছে বলে মন্তব্য করেছেন রাজ্যে ক্ষমতাসীন তৃণমূলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ। তার মতে তৃণমূলই পারে বিজেপিকে রুখে দিতে। রাজ্যে উগ্র হিন্দুত্ববাদী আরএসএস প্রধান মোহন ভাগবতের সফর প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ রোববারই মন্তব্য করেন। দুদিনের সফরে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় রয়েছেন আরএসএস প্রধান। তিনি অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায় ও অন্যদের বাসায় যান সাক্ষাৎ করতে। রোববার তিনি কেশব ভবনে সংঘ পরিবারের শীর্ষ পদাধিকারীদের কাছে বিভিন্ন কর্মসূচির বিষয়ে খোঁজখবর নেন বলে জানা গেছে। রাতে রাজ্যের সাবেক মন্ত্রী ও সাবেক সিবিআই কর্মকর্তা উপেন বিশ্বাস ও এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবের বাসায় যান তিনি। দেশে আসন্ন সাধারণ নির্বাচনের আগে এসব বিষয়ে রাজনৈতিক মহলে কৌতূহলের সৃষ্টি হয়েছে। সমকামীদের স্টেডিয়ামে নিয়ে পাথর মারতে বললেন বুরুন্ডির প্রেসিডেন্ট। সমকামীদের পাথর মারা উচিত বলে মন্তব্য করেছেন আফ্রিকার দেশ বুরুন্ডির প্রেসিডেন্ট এভারিস্তি এন্দাইশিমিয়ে। যদিও দেশটিতে আগে থেকে সমকামিতার জন্য 2 বছরের কারাদণ্ডের নিয়ম রয়েছে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে এন্দাইশিমিয়ে বলেন, কেউ যদি এদেশে অভিশাপ ডেকে আনতে চায় তাহলে সে সমকামিতাকে উৎসাহিত করবে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সমকামিতাকে পশ্চিমা দেশগুলো থেকে আমদানি করা মতবাদ বলে আখ্যায়িত করেছেন বুরুন্ডির প্রেসিডেন্ট। এর জন্য তাদের সাজা হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। এন্দাইশিমিয়ে বলেন, আমি মনে করি এই ধরনের মানুষদের যদি বুরুন্ডিতে পাওয়া যায় তাহলে তাদেরকে স্টেডিয়ামে এনে পাথর মারা উচিত। এদের পাথর মারলে কোনো পাপ হবে না। আফ্রিকার দেশগুলোতে সমকামিতার বিরুদ্ধে দিন দিন মতবাদ জোরদার হচ্ছে। একের পর এক রাষ্ট্রপ্রধান ও সমকামীদের বিরুদ্ধে প্রকাশ্যে বক্তব্য দিতে শুরু করেছেন। সর্বশেষ বুরুন্ডির প্রেসিডেন্টের এমন সমকামী বিরোধী মন্তব্য প্রমাণ করে যে ওই অঞ্চলে সমকামীদের প্রতি অসহিষ্ণুতা দ্রুত বাড়ছে। রাম শুধু হিন্দুদের একার নয়, বললেন ফারুক আবদুল্লাহ। অযোধ্যায় বিতর্কিত রাম মন্দির নির্মাণের সঙ্গে যুক্ত সবাইকে অভিনন্দন জানিয়েছেন জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স পার্টির প্রধান ফারুক আবদুল্লাহ। শনিবার তিনি বলেছেন, অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। মন্দিরের জন্য যারা চেষ্টা করেছেন আমি তাদের সবাইকে অভিনন্দন জানাতে চাই। এটি এখন প্রস্তুত। তিনি আরও বলেন, আমি সমগ্র জাতির উদ্দেশ্যে বলতে চাই, ভগবান রাম শুধু হিন্দুদের নয়, তিনি বিশ্বের সবার, তিনি বিশ্বের সব মানুষের প্রভু। এটি বইয়ে লেখা আছে। ভগবান রাম ভ্রাতৃত্ব, ভালোবাসা, ঐক্য এবং একে অপরকে সাহায্য করার বার্তা দিয়েছেন বলেও মন্তব্য করেন জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাম সর্বদাই বলেছেন ধর্ম জাতি নির্বিশেষে পতিতদের উন্নতি করতে। এ মন্দির উদ্বোধনের বিষয়ে আমি দেশের জনগণকে বলতে চাই, আমাদের দেশে যে ভ্রাতৃত্ববোধ কমে যাচ্ছে তা পুনরুজ্জীবিত করুন। ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী 22শে জানুয়ারি অনুষ্ঠিতব্য অভিষেক অনুষ্ঠানে সদ্য নির্মিত বিশাল মন্দিরে রামলালা মূর্তি স্থাপন করা হবে। রামলালা হল রামের শৈশবের রূপ। এ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ শতাধিক কর্মকর্তা উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে সব সম্প্রদায়ের 4000 সাধুকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে রামলালা মূর্তি স্থাপন অনুষ্ঠানের জন্য বৈদিক আচার শুরু হবে ১৬ জানুয়ারি। অনুষ্ঠানে মহাযজ্ঞেরও আয়োজন করা হবে, যেখানে হাজার হাজার ভক্তকে খাওয়ানো হবে। এসব ভক্তের থাকার জন্য বেশ কয়েকটি তাঁবুর শহর তৈরি করা হচ্ছে। প্রায় ১০ থেকে ১৫ হাজার মানুষ এসব তাঁবুতে অবস্থান নিতে পারবেন। উল্লেখ্য, অযোধ্যায় যে স্থানটিতে রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে সেই স্থান নিয়ে ভারতে হিন্দু মুসলমানের বিবাদ বহু পুরনো। ১৯৯২ সালে বর্তমানে ক্ষমতাসীন বিজেপির শীর্ষ নেতাদের উপস্থিতিতেই উগ্র কট্টরপন্থী বিভিন্ন হিন্দু সংগঠনের সদস্যরা ওই স্থানের উপর থাকা বাবরি মসজিদ গুঁড়িয়ে দিয়েছিল। বাবরি মসজিদ ভাঙার পর ভারতের নানা প্রান্তে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল তাতে ৩,০০০-এরও বেশি মানুষ মারা গিয়েছিলেন বলে ধারণা করা হয়। পৃথিবী আরও অস্থির ও কঠিন হয়ে উঠেছে, যা বললেন জার্মান চ্যান্সেলর। নতুন বছর উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস। বৈশ্বিক কঠিন পরিস্থিতি ও জার্মানির ভবিষ্যৎ নিয়ে তিনি নিজের আশার কথা তুলে ধরেছেন। শলৎস বলেন, অনেক ভোগান্তি, অনেক রক্তপাতের ঘটনা ঘটেছে। আমাদের পৃথিবী আরও অস্থির ও কঠিন হয়ে উঠেছে, আর এই পরিবর্তন শ্বাসরুদ্ধকর গতিতে ঘটেছে। চ্যান্সেলরের দপ্তর থেকে তার বক্তব্যের লিখিত বার্তা প্রকাশ করা হয়েছে। তার ভাষণের ভিডিওটি নতুন বছরের আগে প্রচারিত হবে। শলৎস বলেন, জার্মানিকে পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হচ্ছে। এটা আমাদের অনেকের জন্য উদ্বেগের ব্যাপার। অনেকে এর জন্য অসন্তুষ্ট হচ্ছেন। আমি তা হৃদয়ে ধারণ করি। চ্যান্সেলর তার বক্তব্যে ২০২৩ সালে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ক্ষেত্রে জার্মানির বাধা পেরোনোর সাফল্য তুলে ধরেন। ২০২৪ সালে বিশ্বের বিভিন্ন দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচন। শলৎস তার বক্তব্যে এসব দেশের নির্বাচনের গুরুত্বের কথা তুলে ধরেন। তার মধ্যে বিশেষভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের উপর গুরুত্বারোপ করেন তিনি। শলৎস ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্কের গুরুত্বের কথা তুলে ধরেন। আগামী বছরে ইউরোপীয় নির্বাচনের মাধ্যমে ইউরোপের ঐক্যবদ্ধ ও শক্তিশালী হয়ে ওঠা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমাদের মহাদেশের পূর্বে রাশিয়ার যুদ্ধ এখনও শেষ হয়নি। মধ্যপ্রাচ্যে এখনও অস্ত্রের সংঘাত বন্ধ হয়নি। আসছে বছর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ইউরোপেও যার সুদূরপ্রসারী প্রভাব পড়তে পারে। জার্মানির মূল্যস্ফীতি ২০২২ সালে ৭.৯% থেকে ২০২৩ সালের নভেম্বরে ৩.২% নেমে এসেছে, যা গত ২ বছরের মধ্যে সর্বনিম্ন। এরপরও ইউরোপের গড় মূল্যস্ফীতি ২.৪% চেয়ে এই হার বেশি। জার্মান অর্থনৈতিক ধাক্কা কাটিয়ে উঠেছে উল্লেখ করে শলৎস বলেন, আপনাদের মনে আছে আমরা কি পরিস্থিতিতে ছিলাম? অনেক বিশেষজ্ঞ বলেছিলেন অর্থনীতি ৩, ৪, ৫% সংকুচিত হবে। অনেকে উদ্বিগ্ন ছিলেন দাম বৃদ্ধি অব্যাহত থাকবে। বিদ্যুতের ঘাটতি ও ঘরে ঠান্ডার মধ্যে থাকার আশঙ্কা করেছিলেন অনেকে, কিন্তু তেমনটা হয়নি উল্লেখ করে শলৎস বলেন, মূল্যস্ফীতি কমে এসেছে, মজুরি ও অবসর ভাতা বেড়েছে, শীতের জন্য গ্যাসের পরিপূর্ণ মজুত রয়েছে। সামাজিক গণতন্ত্রী দল এসপিডি নেতা শলৎস বলেন, তার সরকার সড়ক ও রেল অবকাঠামোকে আগামী দিনে অগ্রাধিকার দেবে। এই খাতে ভবিষ্যতে বড় ধরনের বিনিয়োগ প্রয়োজন বলে তিনি উল্লেখ করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।